আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সমালোচকদের মুখে রীতিমতো চুনকালি মেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটি যুগান্তকারী সফলতা অর্জন করেছেন। এজন্য দেশের অনেকেই নিঃশর্তভাবে সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন এবং আমিও সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সত্যিকার অর্থে একটা বিপজ্জনক অবস্থার মধ্যে ছিলাম। মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প সরকার যখন আমাদের দেশ থেকে যে পণ্য রপ্তানি হবে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেই পণ্যের উপরে আগে যে ট্যাক্স ছিল প্রায় 16%, এই 16%-এর সঙ্গে বাড়তি আরও 35% ট্যাক্স যুক্ত করে তিনি যখন একটা ঘোষণা দিলেন, সারা বাংলাদেশের যারা আমেরিকার সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন, বিশেষ করে গার্মেন্টস ব্যবসায়ী, তাদের মধ্যে রীতিমতো আতঙ্ক শুরু হয়ে গেল। এবং আপনারা জানেন যে আমরা একক দেশ হিসেবে আমেরিকাতে সবচেয়ে বেশি রপ্তানি করি এবং এর পরিমাণ 8 বিলিয়ন মার্কিন ডলার। এখন এই 8 বিলিয়ন মার্কিন ডলারের যে বাণিজ্য, এই বাণিজ্যের উপরে কিন্তু বাকি যে প্রায় 40 বিলিয়ন ডলার এক্সপোর্ট রয়েছে সেটা নির্ভর করে। এবং এই 8 বিলিয়ন ডলারের এক্সপোর্টে যদি কোনো ঘাটতি হয়, কোনো সমস্যা হয়, সঙ্গত কারণে এটা একটা ফ্যাক্টরিকে যেভাবে ডিস্টার্ব করে, বায়ারদেরকে ডিস্টার্ব করে, ব্যাংককে ডিস্টার্ব করে এবং পুরো আর্থিক ব্যবস্থাতে রীতিমতো একটা টানা হেঁচড়া শুরু হয়। আমেরিকার সঙ্গে আমার দীর্ঘদিনের ব্যবসায়িক অভিজ্ঞতা রয়েছে এবং সেখানে যারা ব্যবসা বাণিজ্য করেন, এতটা লোয়ার মার্জিনে ব্যবসা বাণিজ্য করেন যে অনেক সময় ছোট ছোট যারা আমেরিকান বায়ার 2-3 হাজার ডলারের জন্য, মানে ডিসকাউন্টের জন্য আমাদের এখানে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে যেভাবে প্রেশার ক্রিয়েট করে, এটা ভুক্তভোগী ছাড়া কেউ বলতে পারবে না। আমি যখন ফ্যাক্টরি চালাতাম তখন কয়েকটা এরকম বায়ারের সাথে যখন আমার গণ্ডগোল হলো, আমি প্রথমে বুঝতে পারিনি। পরে যেটা দেখলাম যে এখানে বায়ার, আলটিমেট বায়ার, তারপরে আবার আরেকটা আলটিমেট বায়ার থাকে। অর্থাৎ যে মানুষের কাছে আমি বিক্রি করছি, আমেরিকান একটা বায়ার, ও হয়তো তার একটা এজেন্টের মাধ্যমে বাংলাদেশ থেকে কিনছে, আবার সেই মালটা সে আর একটা এজেন্টের কাছে বিক্রি করছে, আর একটা এজেন্ট আবার দেখা গেল একটা স্টোর বা ওয়্যার হাউসের কাছে বিক্রি করছে, ওয়্যার হাউস আবার একটা রিটেইলারের কাছে বিক্রি করেছে। তো কাজেই ওয়ালমার্টের বা জেসিপেনির মতো বায়ার তাদের যে শোরুমে একটা মাল ওঠার আগে অন্ততপক্ষে 8 থেকে 10 হাতে এটা যাকে বলা হয় এটা ঘুরতে থাকে। এমনকি যে অর্ডারগুলো ওয়ালমার্টে সরাসরি, এটাও কম করে হলেও 3 থেকে 4 হাত ঘুরে। তো কাজেই এখানে প্রাইসটা এত টাইট শিডিউলে থাকে যে এই গার্মেন্টসের ব্যবসাটা সারা দুনিয়াতেই সবসময় খুব লো প্রফিটের এবং লো মার্জিনের হয়ে থাকে। কি ব্যবসায়ী, কি আমদানিকারক, কি রপ্তানিকারক, কিংবা যারা ম্যানুফ্যাকচারার, যারা এটা তৈরি করেন, সকলেই একটা ত্রাহি ত্রাহি অবস্থায় থাকে। তো সেক্ষেত্রে ট্রাম্পের যে এই 35% যে ট্যাক্স, এটা অ্যাবজর্ব করাটা আসলে আমাদের জন্য সত্যিকার অর্থে খুব টাফ ছিল। কিন্তু আমরা যদি অ্যাবজর্ব করতে পারতাম, আমার অতীত অভিজ্ঞতার কারণে আমি এই ব্যাপারে খুব আশাবাদী ছিলাম না। এর কারণ হলো আমেরিকা সহজে সাধারণত সিদ্ধান্ত পরিবর্তন করে না, অতীতকালে আমরা এটা দেখিনি। কিন্তু ট্রাম্প যেটা হচ্ছে কি, এ হলো একেবারে সব সম্ভবের দেশ। বাংলাদেশ যেভাবে এরশাদ সাহেব চালিয়েছেন, শেখ হাসিনা যেভাবে চালিয়েছেন, ঠিক একই কায়দায় এখন তিনি আমেরিকা চালাচ্ছেন। তার কথায় হাসতে হবে, তার কথায় কাঁদতে হবে। এবং এখন তিনি যেভাবে শুল্ক আরোপ করছেন, আবার মুহূর্তের মধ্যে সেই শুল্ক রহিত করে দিচ্ছেন একটা দেশের উপরে, যেমন সিরিয়ার উপরে যে অবরোধ ছিল, সে অবরোধ যেভাবে এক মিনিটের মধ্যে তিনি উইথড্র করে ফেললেন, এই ঘটনা আমেরিকাতে আসলে কখনো হয়নি। এমনকি রোনাল্ড রিগানের মতো মানুষ এত দ্রুত কোনো কাজ করতে পারেনি যেটা ডোনাল্ড ট্রাম্প করছেন। তো কাজেই এখন যা কিছু হচ্ছে এটা আমাদের অতীত অভিজ্ঞতার সাথে মিলে না। আমার যে অতীত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা অনুযায়ী আমি একেবারে 99% হতাশ ছিলাম যে এখানে আমেরিকার সিদ্ধান্ত পরিবর্তন করবে না, এখানে লবিস্ট নিয়োগ করা, পরিশ্রম করা, এটা পণ্ডশ্রম। এই জন্য আমি যেহেতু জানতাম না, বুঝতাম না, এই বিষয়টা নিয়ে আমি কথা নেতিবাচক বলিনি। আমি যেটা বলেছিলাম যে আমাদের আসলে সক্ষমতা অর্জন করতে হবে এই 35% অতিরিক্ত ট্যাক্সের বোঝা নিয়েই। এই ধরনের আমি একটা ভিডিও করেছিলাম একজন ব্যবসায়ী হিসেবে। কিন্তু এই সময়টিতে যারা সরকার বিরুদ্ধ যারা লোকজন রয়েছেন, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন যে এটা করবেন, ওটা করবেন, ফেইল, এত আমেরিকান, যা বলার দরকার সব কিছু বলেছেন। বাণিজ্য উপদেষ্টা মিস্টার বশির, তাকে নিয়েও নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। মিস্টার বশিরকে আমি চিনি, অনেক আগের থেকে চিনি, আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে। তো উনি ব্যবসায়ী হিসেবে খুব বড় ব্যবসায়ী, সফল ব্যবসায়ী, এবং আকিজ গ্রুপের মধ্যে এখন তো অনেকগুলো ভাগ হয়ে গেছে। তো সেই ভাগাভাগির মধ্যে ইন্ডিপেন্ডেন্টলি অ্যান্ড ইন্ডিভিজুয়ালি উনি সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছেন। আর ওনার একক ব্যবসা বাণিজ্য যদি বাংলাদেশে সামগ্রিকভাবে তুলনা করা হয়, তাহলে যে কোনো শিল্প গ্রুপ, সেটা গার্মেন্টস হোক কিংবা অন্য বাইরে হোক, তাদের চেয়ে বেশি হবে, বই কম হবে না। এমনকি বসুন্ধরার চাইতেও তাদের জনাব বশিরের যে ব্যবসায়িক ব্যাপ্তি, এটা অনেক অনেক বেশি সাউন্ড এবং উইদাউট লোন টোন এরকম কোনো কিছু নেই, একজন সফল ব্যবসায়ী। তো তাকে আমি একবার জিজ্ঞাসা করেছিলাম, তিনি হয়তো বয়সে আমাদের চেয়ে 2-3 বছরের ছোট হবেন এরকম আর কি। তো একবার জিজ্ঞেস করেছিলাম যে আপনি আপনার জীবনে যে কজন অর্থমন্ত্রীকে দেখেছেন, এটা ওনার সাথে আমার এই কথা হয়েছিল 2015 সনের দিকে একটা পারিবারিক অনুষ্ঠানে। তো অনেকক্ষণ আমরা আলাপ আলোচনা করেছিলাম।
তখন রাজনীতি নিয়ে ওনার কোনো ওরকম স্বপ্ন কোনো কিছুই ছিল না, উনি এরকম হবেন এটা জানাও ছিল না। একজন ব্যবসায়ী হিসেবে তিনি দেশের রাজনীতি নিয়ে চিন্তিত থাকতেন, ওয়েল কনসার্ন থাকতেন। তো ওই সময় তারা জিজ্ঞেস করছিলাম তার দেখা শ্রেষ্ঠ অর্থমন্ত্রী কে? তো তিনি এক বাক্যে বললেন যে সাইফুর রহমান। কেন? তো সাইফুর রহমানের কতগুলো যুগান্তকারী সিদ্ধান্তের কথা তিনি আমাকে বললেন যে ব্যবসায়ীদের সাথে মন্ত্রণালয়ের, ব্যবসায়ীদের সাথে এনবিআরের কতগুলো সমস্যা যেগুলো 10 বছর 15 বছর যাবৎ চলছিল, সাইফুর রহমান সাহেব অর্থমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পরে ম্যাজিক্যালি এই সমস্যাগুলো তিনি যেভাবে অ্যামিক্যাবলি সমাধান করেছিলেন, এটা তার কাছে খুব আশ্চর্যজনক মনে হয়েছে। তো ওই কথাটা আমার স্মরণে ছিল। কাজে তিনি যখন উপদেষ্টার দায়িত্ব পেলেন তখন আমার কাছে মনে হয়েছে যে নেগোসিয়েশনের ক্ষেত্রে, সেটা দেশে হোক দেশের বাইরে হোক ব্যবসায়ীদের সাথে হোক, তিনি সেই যে সাইফুর রহমান ডক্ট্রিন যেটা তাকে মুগ্ধ করেছিল তিনি সেভাবে হয়তো কাজ করবেন। কাজে তার ব্যাপারে আমি আশাবাদী ছিলাম, কিন্তু আমি আগ বাড়িয়ে কোনো কিছু বলতে যাইনি। কিন্তু সরকার এখন সফল হয়ে গেছে। সরকার নেগোসিয়েশন করে সেই শুল্ক 20% নামিয়ে এনেছে, যা কিনা আমাদের যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন তাদের সমপর্যায়ের, ভিয়েতনাম, কম্বোডিয়া, পাকিস্তান, ভারত, এদের সমপর্যায়ের। ফলে আমাদের আসলে এখন ব্যবসা বাণিজ্যের সমস্যা হবে না, বরং আরও লাভ হবে। যা সমস্যা হবে আসলে ডোনাল্ড ট্রাম্পের হবে এবং আমেরিকার হবে। তো এই যে একটা সফলতা, এই সফলতার জন্য সরকারের যারা ব্যক্তি তারা অনেকেই হয়তো বলার চেষ্টা করছেন যে এই ঘটনা এককভাবে মিস্টার বশিরের কর্তৃত্ব বা কৃতিত্ব, তিনি এখানে সব নেতিবাচক বিষয় বাদ দিয়ে নানা রকম চক্রান্ত এগুলোকে ওভারকাম করে দেশি বিদেশি নানা রকম ছলনা এগুলো বাদ দিয়ে শেষ পর্যন্ত সরাসরি আলোচনার টেবিলে ডাইরেক্টলি কোনো রকম আলাপ আলোচনা মানে যাকে বলে প্রলোভন না দেখিয়ে, জাস্ট একটা উদাহরণ দিই, এই যে বৈঠকে এই এটা হলো, মানে এই নেগোসিয়েশনটা হলো, তো সেই ব্যাপারে অন্যান্য রাজনীতিবিদ হলে নানা রকম আশার বাণী শোনাতেন, কিন্তু মিস্টার বশির যেটা বলার চেষ্টা করেছেন যে না, এখানে তো আমরা এখন ওখানে যাওয়ার মতো অ্যাপয়েন্টমেন্টই পাইনি, বৈঠক হওয়ার মতো অ্যাপয়েন্টমেন্ট পাইনি, আমাদের ভার্চুয়ালি বৈঠক হবে। এই ভার্চুয়ালি বৈঠকে আমরা ফেস টু ফেস বৈঠক কবে করতে পারবো সে বিষয়ে জানতে পারবো। একেবারে ছাটকাট একটা কথা বলে তিনি মানুষের যে এক্সপেকটেশন এটাকে নামিয়ে আনলেন। এরপরে যখন তিনি বৈঠকে সরাসরি গেলেন, ওটা নিয়ে তিনি কোনো বক্তৃতা বিবৃতি দেননি, বৈঠকের আগে কোনো কিছু বলেননি। বৈঠকে সফলতা অর্জন করার পর তিনি এখন নানা রকম কথাবার্তা বলছেন। এটা অত্যন্ত ইতিবাচক, যেটা বাংলাদেশের রাজনীতিতে ইতিপূর্বে আমরা কখনো দেখিনি। গেল এক। দুই নম্বর হল যে আমাদের ব্যবসায়ীদের মধ্যে অনেক ধড়িবাজ ব্যবসায়ী আছেন, অনেক প্রেশার গ্রুপ আছেন, অনেক দালাল আছেন, যারা কার্যত ভালো কোনো ব্যবসা বাণিজ্য করেন না, যারা এনবিআর এর সঙ্গে